ভাই জি free. Oh my god. Hey guys, welcome back to another video. তো আবারও চলে আসলাম ইন্দোনেশিয়া সার্ভারের যে টপ ক্রিমিনাল যেটা রয়েছে সেটা বের করার জন্য। তো আমার কাছে ডায়মন্ড আছে 414টা। তো এখানে আমি পারচেস পাইছিলাম। তো এখন দেখবো যে আসলে আমার কত কি ডায়মন্ড লাগে এই বান্ডেলটা নেওয়ার জন্য। তো ফার্স্টে আমি একটা স্পিন মেরে দিলাম, একটা স্পিন টোকেনে শুধু একটাই টোকেন, একটা টোকেন দিছে ভাই, আমার তো লাগবে বেশি টোকেন। তো একটা সিঙ্গেল স্পিন দিলাম ভাই, 20টা দিয়েছে ভাই, এবার দুইটা এটা দিছে, আমার তো এটা লাগবে না রে ভাই। তো তারপরে ফ্রেন্ড সিঙ্গেল আর একটা স্পিন দিলাম, কোনটা পাবো? 5টা টোকেন দিছে, ভালো কথা। তো আমাদের 29টা টোকেন হয়ে গেছে। তো তারপরে আরেকটা হচ্ছে এবার কটা দে, একটা দে, একটা দিলে কি হবে ভাই? তো কেন আবার একটা স্পিন করলাম, তিনটা, এরকম করলে তো হবে না। তো একটা ট্রিক্স খাটাতে হবে এখন। তো সোজা এখান থেকে আমাকে যে নর্মাল একটা ক্যারেক্টার চুজ করতে হবে,
No crime, no problem.
সেটা সরি গাইস, নেটওয়ার্ক ইস্যুর কারণে ঢুকতে পারি নাই। তো এখন চলে আসি আবার স্পিন দেওয়ার জন্য। তো লাকড়ের সেকশনে আবার চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে 43টা টোকেন হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, 5টা করে স্পিন মারবো। দেখি 5টা করে স্পিন মারলে আসলে কি হয়। তো আমাদের লাগবে 300টা টোকেন। 300টা টোকেনের জন্য 39 একটা স্পিন, দুইটা স্পিন দিচ্ছে, এত এরকম দিলে তো হবে। তো মোটমাট পাইছি হচ্ছে 26টা টোকেন পাইছি, ভালো, খারাপ না। তো 59টা টোকেন হয়ে গেছে। তো এনাদার স্পিন 39 ডায়মন্ডে এন্ড আবারও 20 পাইছি। তো আমাদের এবার পাচ্ছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, 24টা টোকেন পেয়েছি। তো ঠিক আছে, এরকম করে ফেলে তো ভাই হবেই, কিন্তু আমাদের 100 টোকেন একবার দিয়ে ভাই আমাদের কাছে 83টা টোকেন হয়ে গেছে। নেক্সট 39-এ আরেকটা স্পিন। তো দেখা যাক এবার হচ্ছে বিক্রি, এবার কিন্তু ব্যবসা লস। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিচ্ছে তোমাদের। আমাদের মাত্র চলতেছে, আমার ডায়মন্ডও প্রায় শেষ। 39 ডায়মন্ডের আমাদের স্পিন তো 20টা এবার দিচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, আমাদের কাছে 113টা হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, লাখরের সেকশনে যে একটু সিঙ্গেল স্পিন গুলো মেরে দেবো।
তাহলে দেওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো ইনকিউবেটর কোনো কার্ড নেই, আর কোনো কার্ড নেই। ওপেন সেকশনে এটা তো ডায়মন্ডে স্পিন করা লাগে। লিগ লাগানোটা হয়ে গেছে ভাই, আমাদেরকে দিয়ে এটা দিয়ে দে, এটা দিয়ে দে। 39 ডায়মন্ডের আর একটা স্পিন। এবার কিন্তু ভাই পুরো লস হয়ে গেছে। এরকম করলে কবে মাত্র 117টা টোকেন আছে। তো আবার 39 ডায়মন্ডের একটা স্পিন। কি রে ভাই, জি free, oh my god, finally guys reason 999 plus. তো এটা পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা হয়ে গেছে আমাদের, আমরা বের করে নিছি। তো 121টা টোকেন এখনো আছে আমাদের কাছে। তো আমার কি মনে হয় গোস্ট ক্রিমিনালটা বের করা উচিত? আমার মনে হয় যে এটা বের করা উচিত না, আমাদের যেটা বান্ডেল দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখান থেকে আমাদের 121টা হয়েছে। গোস্ট ক্রিমিনাল ভাই আমাদের লাগবে না, এখান থেকে আমরা কয়েকটা এক্সচেঞ্জ ক্রিয়েট করে নেবো। আগে দেখি আমাদের কাছে এগুলো কয়টা আছে। তো কই গেল আমাদের হচ্ছে ভল্টে যেতে হবে আগে। এখান থেকে আর কিছু কিনবো না। তো গাইস দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো চ্যানেলটাকে, তো ভিডিওটা দেখলে যদি তোমার কি বলবো ভাই, কিছু বলবো না, বাই বাই।